New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আগেকার দিনের বিয়ের থেকে অনেকটাই পাল্টে গিয়েছে এখনকার বিয়ের যাবতীয় কর্মকাণ্ড। বর্তমানে বিয়ে মানে একেবারে পেশাদার ইভেন্ট প্যাকেজ। পার্টিপত্র অথবা হলুদ কোটার চাইতে আজকাল অনেক বেশি গুরুত্বপূর্ণ pre wedding, destination video, reels, photography, সঙ্গীত, মেহেন্দি ও ব্যাচেলার্স পার্টি। তাই বিয়ে পাকা হওয়ার আগে থেকেই চলে ফটোগ্রাফার, মেকআপ থেকে মেহেন্দি আর্টিস্টদের খোঁজ খবর এবং তাদের ডেট বুকিং। আগের আর এখনকার বিয়ের কাজ নিয়ে কি বলছেন সামাজিক অনুষ্ঠানের পেশায় যুক্ত শিল্পীরা? মেকআপ আর্টিস্ট সায়না বিশ্বাস বণিক বললেন, আগের দিনের মেকআপের সাথে এখনের মেকআপের বিস্তর পার্থক্য। খুব মনোযোগ সহকারে সময় নিয়ে কাজ করতে হয়। যে কোনো নববধূর কাছে একটা স্পেশাল দিন, তাই বেস্ট লুক দিতে হয়। একদিনে বেশি কাজ নিলে সেটা সম্ভব হয় না।
আগের দিনের মেকআপ আর এখনকার দিনের মেকআপের মধ্যে টোটালটাই ডিফারেন্স, পুরো আপডেট হয়ে গেছে মেকআপটা। যেহেতু আমি এই লাইনে 8 ইয়ার্স ধরে রয়েছি, তো সেক্ষেত্রে আমি নিজের চোখে আপডেটটা দেখেছি। তাছাড়াও আমার নিজের এক্সপিরিয়েন্স, আমার যখন বিয়ে হয়েছিল তখন আমি আপডেট জিনিসটা পাইনি, আমি আগের দিনের ভার্সনেই মেকআপ করেছিলাম। তো সেক্ষেত্রে ডিফারেন্সটা থাকে কি, আগের দিনে স্কিন টোনের ব্যাপারটা এতটা বোঝা হতো না। আগের দিনে যেরকম যারা মেকআপ করতেন তারা আর কি যেই স্কিন টোনটা থাকতো সেটাকে হয় ফেয়ার করে দিত, না হয় সেটাকে ডার্ক করে দিত, মানে স্কিন টোনের নলেজটা অত ছিল না। কিন্তু এখন আপডেটেড ভার্সনে মানে স্কিন টোনটাকে বেশি প্রেফার করা হয়। আমি নিজে পার্সোনালি বেশি প্রেফার করি আর কি, যাতে যার মানে যেই ক্লায়েন্টের স্কিন টোন যেটা থাকে সেই ওয়াইজই রাখা হয়। আর এখনকার দিনে ক্লায়েন্টসরাও কিন্তু আপডেটেড, তারাও মানে জিনিসটা বোঝে। এখনকার দিনে আর কেউ চায় না যে আমাকে ফেয়ার করে দিন বা আমাকে ডার্ক করে দিন, এই ব্যাপারটা কেউ চায় না। তারা চায় যে একদম স্কিন টোনে যাতে মেকআপটা হয়, জাস্ট বিউটিটাকে এনহ্যান্স করা, এটাই হচ্ছে মেকআপ।
অন্যদিকে ব্যান্ড মাস্টার সুরেন্দ্র দাস বলেন, সময়ের সঙ্গে বদলে যাওয়া স্বাদ অনুসারে ভালো বাজনা শিল্পী পাওয়া কঠিন হয়ে গিয়েছে আজকাল।
40 বছর যাবৎ এই ব্যবসা করছি। আগে আমি বাঁশি বাজাতাম এবং আমি যে কোনো যন্ত্র বাজাইতে পারি আর কি, ধরেন আর কি। এই ক্যাসিও যখন চলে আসলো তখন থেকে আস্তে আস্তে বাঁশি আমি বাজানো এটা বন্ধ করে দিলাম, কারণ বাঁশি বাজানো একটা পরিশ্রম তো। আর দ্বিতীয় কথা হচ্ছে এখনকার বাজারে বাঁশিওয়ালা নতুন করে তৈরি হচ্ছে না। বাঁশিওয়ালা মানে বাজাইতে খুব কষ্ট, শিখতেও বহু সময় লাগে, যার জন্য বাঁশিতে নতুন করে কেউ আসছে না। বাঁশিওয়ালা দিয়ে 10 জন 12 জন আমরা আগের ওই ব্যান্ড পার্টি বাজাইতাম, যেটা মানে আসল ব্যান্ড পার্টি আর কি, ড্রাম, সাইড ড্রাম, ঝুনঝুনি এবং ওই ট্রাম্পেট, ক্লারিনেট, এইসব বিভিন্ন বাঁশির যে ব্যাকফাইট এইসব দিয়ে বাজানো হতো। এখন তো সেগুলো আস্তে আস্তে দিন দিন মুছে যাচ্ছে। এখন তো ক্যাচের উপরেই সব কিছু চলছে।
এদিকে গয়না ব্যবসায়ী শান্তনু রায় বলেন, আগের থেকে এখন আমাদের স্বর্ণকারদের কাজ এবং মান অনেকটা বেড়েছে। এখন ভারী গয়নার থেকে হালকা এবং লাইট ডিজাইনের গয়না নিচ্ছেন লোকেরা।
সম্পূর্ণ ডিফারেন্ট। আগে একটা আর একরকম ডিজাইন ছিল, এখন নতুনত্ব ডিজাইন। আর এগুলোর মধ্যে সব হলমার্ক HUID দেওয়া আছে। হ্যাঁ, এখনকার হলমার্কের সোনাই প্রযোজ্য, সবচেয়ে ভালো। আগে হাতে কাজ টাজ করতো কারিগররা, এখনও কারিগর হাতে কাজ করছে, কিন্তু এখন অত্যাধুনিক নতুন ডিজাইন বেরিয়েছে, এটাই চলছে।
জয়দেব দাস ফটোগ্রাফার, উনি বললেন, এখন সোশ্যাল মিডিয়ায় যা ক্রেজ তাতে বিয়ের চাইতে প্রি ও পোস্ট ওয়েডিং ফটো এবং ভিডিওগ্রাফি বেশি গুরুত্বপূর্ণ, সাথে রিলস তো মাস্ট।
আকাশ পাতাল চেঞ্জ। আগেকার 20 বছর আগে যখন আমার প্রথম ফটোগ্রাফিতে জার্নি শুরু, হ্যাঁ, তখন ফটোগ্রাফি বলতে লোকে শুধু বুঝতো যে ভিডিওগ্রাফি করবে। মেনলি আমরা ওয়েডিং ফটোগ্রাফার, ইভেন্ট ফটোগ্রাফার, ঠিক আছে। তো সে সময় শুধু একটা ভিডিও করবে আর সাথে হয়তো 10-20টা ফটো তুলবে, হ্যাঁ, এতটুকুতেই সীমাবদ্ধ ছিল। কিন্তু আমি যেটা লক্ষ্য করেছি 2015, 14-15 সন থেকে ফটোগ্রাফিতে একটা হিউজ চেঞ্জ চলে আসে। হ্যাঁ, এবার তার সাথে অনেক কিছু যুক্ত হয়ে যায়। যেমন ধরুন এখন ওয়েডিংয়ের ক্ষেত্রে প্রি ওয়েডিং একটা ট্র্যাডিশনই বলতে পারেন, হ্যাঁ, ট্রেন্ড হয়ে গেছে প্রি ওয়েডিং, মানে প্রি ওয়েডিং করবেই আর কি, ঠিক আছে। তার সাথে পোস্ট ওয়েডিংও আছে। এ ধরুন একটা ফটোগ্রাফার একটা ইভেন্টে কাজ করে যা পেমেন্ট পেত, এখন তার থেকে অনেকটা বেশি পাওয়া যায়।